রসুল ওইরকম উম্মতের মহতাজ নন। আমার নবীর জিকির থাকবে উম্মত উম্মত, আর উম্মতের জিকির হবে নফসি নফসি নফসি, আমার কি হবে, আমার কি। কিছু হাজি এরকমও আছে যে হজ করা না ফরজ, মদিনা শরীফ তো যাওয়ার জন্য ফরজ করা হয়নি। আমরা বলছি না যে এটা ফরজ। এই ফরজ না করাতে সমস্যা এটা হয়েছে যে আল্লাহ তাআলা পরীক্ষা নিচ্ছেন আমাদেরকে, আমি ফরজ করলাম না, আমার মাহবুব যারকে দিয়ে আমি তোমাদের কাছে আমার পরিচয় পাঠিয়েছি, আমার আইডেন্টিটি তোমাদের কাছে যিনি দিয়েছেন, সেই নবীর প্রতি তোমাদের আকর্ষণ আগ্রহ কীরকম? রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের এটা স্পষ্টত হাদিস আছে, যে ব্যক্তি দুনিয়ার সব আকর্ষণ, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধবের চাইতে আমার মহব্বত সবচাইতে বেশি অন্তরে জায়গা দিতে পারে নাই, সে ইমানদার হয় নাই, সে ইমানদার হয় নাই। তাহলে ইমানের মাপকাঠি কি, ইমানের মানদণ্ড কি? আপনারা বলবেন যে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়া এবং এটাকে অন্তর দিয়ে বিশ্বাস করা, এটা হচ্ছে মুসলমানের কাছে আইডেন্টিটি স্বরূপ। মুসলমান, তাকে মুসলমান বলার জন্য এটা লাগবে। কিন্তু আসল একটা অন্তর্নিহিত শক্তি আছে। আমরা যেমন আমাদের এই বডিটা চলছে, লড়ছে, নড়ছে, আমরা একজন আরেকজনকে জানছি যে এই বান্দাটা জিন্দা আছে। তো জিন্দেগির একটা আসর এক জিনিস, আর জিন্দেগিটা আরেক জিনিস। কেউ কি আমরা আমাদের অন্তরটাকে ফেটে দেখেছি কীরকম আছে? রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে একজন মানুষের অবস্থা বর্ণনা করা হলো যে সে তলোয়ার নিয়ে ফেলেছি আমি, তখন সে কলেমা পড়ে দিয়েছে, তারপর আমি কতল করে ফেলেছি। এটা কেন? কেন? তুমি কতল করার পরে যখন সে কলেমা পড়েছে, কতল করার পরে তার জায়গায় তুমি চলে গেছো, তুমি তোমার জায়গায় সে চলে গেছে। এই জিনিসটা ভয়াবহ কিন্তু। তো কারণ তো রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হাল শাক্কাক্তা কলবাহু, তুমি কি তার অন্তরটাকে চিরে ফিরে দেখেছো যে ওইখান থেকে সে অন্তর থেকে বলেছে বা মুখ থেকে বলেছে সেটা তুমি জানো না, সে অন্তরের মালিক অন্তর্যামী। তো আমার আপনার সামনে যেটা আইডেন্টিফাই করব সেটা হচ্ছে বাহ্যিক। তো এই জন্য ওই যখন পাঞ্জাবি এসেছিল, মুসলমান পরীক্ষা করার জন্য কি করতো? কলমা পড়ো। তো এদিকে অনেকে হিন্দুরাও কি করেছে, জীবন বাঁচাবার জন্য এই কলমা করেছে। তো এই কলমার কোনো দাম আছে? হিন্দুরাও বলছে। তো এইভাবে মুসলমানের পরীক্ষা দিতে হয় না। মুসলমান এটা নিজের কাছে এবং আমার অন্তর, আল্লাহ জানে, অন্তর্যামী জানে আমার ভিতরে কি আছে। তো আমার ভিতরটার সাথে যদি বাইরেরটা এক হয় তাহলে আমি সাচ্চা মুসলমান, আর যদি ভিতরে এক মুখে আরেক, তাহলে আমি মুনাফিক।
আল্লাহ জানেন আমরা অন্তর্গতভাবে নিজের ভিতরের অবস্থা আল্লাহ তাআলা অন্তর্যামী জানেন। রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের দরবারে যাওয়াটা আল্লাহ অপশন করে দিয়েছেন। কারণ কি, পরীক্ষা করতে চান আল্লাহ যে আমার মাহবুবের এখানে আসতে হবে, যদি বন্ধ করে দেওয়া হয় তাহলে ফরজটা পালন করার জন্য না পারতে গেলাম, এরকমও হবে। তো এটাতে আল্লাহ একটা এখতিয়ার দিয়ে মেয়ার করেছেন যে আমার মাহবুবকে যে ভালোবাসে অন্তরের টানে আসবে, আর যে এটা ওইটা বলে তা আসার দরকার নেই। রসুল ওইরকম উম্মতের মহতাজ নন। অন্তর জুড়ে যার ভিতরে নবীর মহব্বত নাই, সে ইমানদার নয়। কারণ ওই হুব্বে মুস্তাফার অপর নাম ইমান। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাদের অন্তরটাকে আমার নবীজির জন্য সিংহাসন করে দিন, যেখানে নবী ছাড়া আর কেউ যেন না থাকে। স্ত্রী, পুত্র, ভাই, বেরাদর, বন্ধু বান্ধব, এগুলো দুদিনের কিছু বন্দর। যতক্ষণ নিঃশ্বাস আছে ততক্ষণ সব কিছুর বিশ্বাস আছে, নিঃশ্বাস নাই বিশ্বাসও নাই। তো এখন <clears throat> দেখবেন যে স্ত্রী স্বামীর না, স্বামী স্ত্রীর না। কোরআনে পাকে আল্লাহ তাআলা যে যখন কিয়ামতের ভয়াবহতা দেখা যাবে, তখন ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি লিকুল্লি ইমরিইম মিনহুম ইয়াউমাইযিন শাআনুন ইউগনি। কিয়ামতের ভয়াবহতা যখন শুরু হবে, তো হাশরের ময়দান যখন কায়েম হবে, এক এক সময় এক এক পরিস্থিতি হবে। তো আল্লাহ তাআলা বলবেন যে ইয়াফিরুল মারউ, মানুষ পালাবে, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি, ভাই থেকে, ওয়া উম্মিহি, মা থেকে ছেলে, ছেলে থেকে মা, বাবা থেকে সন্তান, সন্তান থেকে বাবা, স্ত্রী থেকে স্বামী, স্বামী থেকে স্ত্রী, যত আপনজনেই ছিল সবাই এই সম্পর্ক ছিন্ন করবে। তখন নিজের নফসি নফসি তাড়নায় থাকবে। ওই সময়টার মধ্যে একজন বান্দা পাওয়া যাবে যিনি উম্মতি উম্মতি করবে। करेंगे अंबिया महशर में नफ्सी, उठेंगे उम्मती गोया মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার নবীর জিকির থাকবে উম্মত উম্মত, আর উম্মতের জিকির হবে নফসি নফসি নফসি, আমার কি হবে, আমার কি হবে। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতের ব্যথায় অস্থির থাকেন। আর সেই উম্মত সেই নবীর জন্য এই গজফিতা দিয়া নবীর শান, মান, ইজ্জত, ওয়াকারকে মাপে। জোরে বলেন, নাউজুবিল্লাহ। নিজের জীবনের চাইতে যতক্ষণ রসুল প্রিয়তম হচ্ছে না, ততক্ষণ পর্যন্ত আমি বলতে পারবো না যে আমি সাচ্চা এবং পূর্ণ ইমানদার। আল্লাহ পাক আমাদের ইমানটাকে পরিপূর্ণ করে দিন। নবীর মহাব্বত আর আজমত দিয়ে আল্লাহ আমাদের অন্তরকে ভরপুর করে দিন।